নমস্কার, আমি শ্যামল বিশ্বাস, আপনারা দেখছেন SB Tripura blog. আজকে আমি একটি সমস্যা নিয়ে আসলাম, সেটি হচ্ছে আমরা বর্তমানে, আমাদের পিছনে যারা দেখছেন, আমরা বর্তমানে কর্মরত রয়েছি বুদ্ধা কোম্পানিতে, যেটি রোড কনস্ট্রাকশন রয়েছে করছে, এবং সেটি হচ্ছে জিরানিয়া আগরতলা শহরের মধ্যে এবং ত্রিপুরায়। আজকে আমরা বিগত 2 থেকে 3 মাস থেকে আমরা একটি সমস্যার ভুক্তি হচ্ছি, সমস্যার মুখোমুখি হচ্ছি, সেটি হচ্ছে খাবার দাবার নিয়ে। ওনারা খাবার দাবার তো দিচ্ছে একদম 10%, 100-র মধ্যে 10, কিন্তু ওরা কাম চাইছে 100-র মধ্যে 110%। সেটা কি হয় বলুন? আজকে আমরা তিন বেলা খাবার, সকালে টিফিন, দুপুরে খাবার, রাত্রে খাবার, তিন বেলা খাবারের মধ্যেই আমাদের রয়েছে শুধু ডাল ভাত। আর এমনও ডাল, 250 ডাল দিয়ে চায় ওরা 500 জনকে খাওয়াতে, সেটা কি কোনোদিন হয়, সম্ভব হয়? তো আজকে আমি আমার সমস্ত, আমার পিছনে যারা যে সমস্ত ড্রাইভার ভাইদের রয়েছেন, আমি সবাইকে এটাই বলেছি বা আমরা একত্রিত হয়ে আমরা এটাই সিদ্ধান্ত করেছি যে আমরা কাজ করব না, আমরা গাড়িগুলো বন্ধ রাখবো। আপনারা হয়তো দেখতে পারেন আমার পিছনে গাড়িগুলো রয়েছে। তো জাস্ট এদুরগি।
আমরা তো এখানে, আমি বেশি দিন হয়নি আসলাম, এই 20 থেকে 25 দিন হবো আসলাম। আসার পরে তো এখানে এসে দেখলাম খাবারের তো একদম কোনো লাইন নেই, মানে জঘন্য খাবার, খাবারগুলো একদম বাজে, শুধু আলু, আলু আর ঝুল, তাতে পটল দিয়ে দিবে এক দুইটা, সঙ্গে বেগুন, বাস হয়ে গেছে তরকারি।
সেটাও ঠিকঠাক মতো পাওয়া যায় না।
এটা দিয়ে তুমি দুবেলা খাবার খেতে হয়, এই একই সবজি, কোনো সবজিতে চেঞ্জ নাই। বাজারে কি সবজির অভাব? পেটের দায়ে আসলাম বলে কি এইভাবে খাবার খাবো আমরা? আর ডাল, ডাল আজ তো সবজিও নেই, তাহলে যেই সবজিটা দিয়ে দুটা ভাত খাচ্ছে ড্রাইভারগুলা, তারা কি নিয়ে খাবে? শুধু ডাল দিয়ে ভাত খাওয়া হবে? একজন মানুষের তো খাবারই প্রয়োজন সব থেকে বড়। সেইটা থেকে
হতে পারে আপনারা দেখছেন যে কথাগুলো শুনলেন দাদার মুখ থেকে, এবং শুধুমাত্র আমরা শুধু নয়, আমাদের পিছনে আরও অনেক লোক রয়েছে, তারা ক্যামেরার সামনে আসতে চাইছে না, হতে পারে ওনাদের কিছু পার্সোনাল সমস্যা হতে পারে। তো সবাইকে একটাই কথা বলবো, ড্রাইভার একতা
জিন্দাবাদ।
ড্রাইভার একতা। আমরা যদি সমস্ত ড্রাইভাররা যদি আমরা মিলে কোনো একটা পদক্ষেপ নেই, অবশ্যই সরকার হিলে যাবে, অবশ্যই কোম্পানি হিলে যাবে। তো আমরা চাইছি কোম্পানি হিলাতে, না হলে আমাদের কাজ হবে না। সবাই পাশে থাকবেন। এই হচ্ছে আজকের খাবার দাবার, ডাল এবং ভাত বানিয়েছে। ভাতের অবস্থাটা দেখুন, একদম ম্যাকম্যাকা। পাশাপাশি আমরা সবাই এসেছি আমাদের ইনচার্জকে নিয়ে। ডাল দেখুন একদম ঝোল, শুধু মরিচগুলো ভেসে আছে। তারপর আমাদেরকে টাকা দেওয়া হয় এবং বলা হয় যে আমরা হোটেলে খেয়ে নেওয়ার জন্য, এবং আগামী দিনে, আগামীকাল থেকে আরও সুন্দরভাবে রান্না করার ওরা প্রতিজ্ঞা নিয়েছে।